হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো। তো আজকে সেকেন্ড টাইম live-এ আসলাম। কে কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে এসো। আর কাউকে দেখছি না, এসে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, এসে কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে এসো। কেউই আসছো না দেখছি। আজকে একটু আমি মানে অন্যরকম টাইমে চলে এসেছি। তো কে এসছো, কে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না কে live-টা দেখছো এবং কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। আচ্ছা, এখানে একজন ফ্রেন্ড পেয়ে গেছি। সিরাজুল ইসলাম লিখেছে, বৌদি কেমন আছো? আমি সৌদি আরব থেকে যুক্ত হয়েছি। তোমার বাসা কোথায়? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি যে আমার live-এ এসেছেন তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে মেসেজ করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আছি ইন্ডিয়া থেকে, আমি ইন্ডিয়া থেকে আছি। আর খুব ভালো লাগলো এত দূর থেকে আমার live-এ যুক্ত হয়েছেন, তার জন্য খুব ভালো লাগলো।
আচ্ছা, মাহাদিয়া লিখেছে, কেমন আছো দিদি? খুব ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো এবং কোথা থেকে দেখছো? তুমি কেমন আছো এবং কোথা থেকে দেখছো? আর আমার live এ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার live এ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার live এ এসে উৎসাহিত করার জন্য। কারণ আমি একটু অসময়ে চলে এসেছি। আমি অসময়ে চলে এসেছি আর live বলতে প্রথম নতুন নতুন তো। তো যাই হোক, একটু ভুল ছুট হবে, ম্যানেজ করে নিও। বৌদি তোমার বাসায় কেমন? হ্যাঁ, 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 সবাই ভালো আছে। সবাই খুবই ভালো আছে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সকলে কেমন আছে? আপনি এত দূর থেকে দেখছেন, তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আচ্ছা, okay, thank you. Mahadia, thank you so much. Thank you so much আমার live এ যুক্ত হওয়ার জন্য। Thank you so much আমার live এ যুক্ত হয়ে আমাকে উৎসাহিত করার জন্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। কারণ নতুন live এ এসে এমন সুন্দর কমেন্ট, এমন ভালো বন্ধু কিন্তু পাওয়া যায় না। যাই হোক, আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি হাউসওয়াইফ। আমি হাউসওয়াইফ। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা কমেন্ট করছেন এবং আমাকে উৎসাহিত করছেন সেই কারণে। মাহাদিয়া বাংলাদেশ থেকে। Thank you so much. Thank you so much Mahadia. Thank you so much. Thank you so much. আমি অবশ্যই তোমাকে মনে রাখবো। Thank you so much. <laughs> আচ্ছা। বৌদি তোমার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? আমার প্রথমে অ্যারেঞ্জ, তারপর লাভ। যাক, তুমি কি বিবাহিত? সেটা জানালে খুব ভালো হবে। আর খুব ভালো লাগছে যে প্রথম live এ এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন সেই কারণে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। ঠিক আছে? আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। Thank you so much Mahadia. <laughs> Sirajul, আমি তো আমার কথাই বলে যাচ্ছি, তোমার কথাই শুনতেই পারছি না। তোমার কথা কিছু বলো। আমি আমার কথাই তো বলে যাচ্ছি, তোমার কথা বলো, তাহলে খুব ভালো লাগবে। আস্তে আস্তে জানতে পারবে সবটাই। এই ফার্স্ট live এ এলে তো, আর আমিও খুবই নতুন live এ, আমিও নতুন, মানে খুবই নতুন live এ। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার live এ জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি চলে এসো। আর সকল বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি চলে এসো। আমি একটু অসময় live এ এসেছি, জানি না কজন, মানে কতজনকে পাবো না পাবো। ঠিক আছে, আমিও নতুন। হ্যাঁ, অবশ্যই নতুন নতুনেরই পাশে থাকে, অবশ্যই। Thank you so much. Thank you so much.
যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার live এ থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে আছো তাড়াতাড়ি চলে এসো। আর বন্ধুরা কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে আসো এবং কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি এসে কমেন্ট করো। আর বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি এসো। আর বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি এসো এবং মেসেজ করো, তাড়াতাড়ি এসো। গল্প করার বন্ধু পাচ্ছি না, দুজন ছিলেন। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার live এ জয়েন করার জন্য। যারা জয়েন করেছিলেন অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর সকলে কোথায়? তাড়াতাড়ি চলে এসো। আমি একটু অটাইমে মানে অসময়ে live এসেছি। আমি জানি সেরকম হয়তো কাউকে পাবো না। তো যাই হোক, যাদেরকে পাচ্ছি অসংখ্য ধন্যবাদ।